রায়পুর জমিদার বাড়ী বাংলাদেশের রংপুর জেলায় অন্তর্ভুক্ত পীরগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ী। আখিরা নদীর ধার ঘেঁষে রায়পুর জমিদার লাসমন সিংয়ের বাড়ি। তার মৃত্যুর পর দেশ বিভাগের আগে ছেলে মুরাল সিং ও গদি সিং ভারতে চলে যান। কনিষ্ঠ ছেলে বীরেন সিং জমিদার বাড়িতে থেকে যান, পরে তিনিও চলে যান ভারতে। লাসমন সিংয়ের 1900 বিঘা জমি পড়ে থাকে পীরগঞ্জ সহ উত্তরবঙ্গের জনপদে। এরপর জমিদার বাড়ি দেখাশোনার দায়িত্বে নিয়োজিতরা এই বিশাল সম্পত্তির মালিক বনে যান। দেশ স্বাধীনের পর এই জমিদার বাড়ির ভিটাটুকুও দখল করে নেয়ার প্রক্রিয়া শুরু হয়। জমিদার বীরেন ভারতে যাওয়ার আগে আখিরা নদীর তীরবর্তী জমিদার বাড়ি ও বেশ কিছু সম্পত্তি দান করে যান রায়পুর উচ্চ বিদ্যালয়কে। এই জমিদার বাড়ির বিস্তারিত দেখানোর চেষ্টা করব আজকে এই ভিডিওতে।
এখানে একটি আবাস বাসভবন দেখতে পাচ্ছি। এই বাসভবনটি কিন্তু বর্তমানে একটি কালী মন্দির আছে। এই বাসভবনে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে আশেপাশে যা দেখছেন সবই কিন্তু এই জমিদার বাড়ির অংশ। এখানে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে জমিদারের বিভিন্ন স্থাপনা ছিল, সেই স্থাপনাগুলো কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। আসলে কিছুই অবশিষ্ট রাখেনি এখানকার স্থানীয়রা। তারা কিন্তু এই স্থাপনাগুলোকে সময়ের বিবর্তনে ভেঙে চুরে শেষ করে ফেলেছে। আমি এখানকার একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো যে তৎকালীন সময়ে যে এই যে ভবনটা আছে, এই ভবনের কিন্তু একটি দরজা দেখতে পাচ্ছি। সেই দরজা কিন্তু তৎকালীন সময়ের খুবই মজবুত। কাঠের সাথে লোহার কারুকার্য করা, এক একটা প্যারাগের মতো ঢুকানো। এটা কিন্তু কাঠের উপরে এক একটা প্যারাগ দিয়ে আটকানো, খুবই মজবুত শিকল। আসলে এর ভিতরে মৌমাছির চাক দেখতে পাচ্ছি।
জমিদারের যে আরেকটি বাড়ি, সেটি একটু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই বাড়িটি দেখছেন, এটি কিন্তু অনেকটাই ধ্বংস হয়ে গেছে। কিছু স্মৃতিচিহ্ন আসলে এটা বলা চলে, কিছুই অবশিষ্ট নাই এই জমিদার বাড়ি। এখানে আশেপাশে যা ছিল সবই কিন্তু জমিদার বাড়িরই একটি অংশ। এই জায়গাটি কত লোকের সমাগম ছিল, কত লোক এখানে যাওয়া আসা করছে, কত মানুষের স্মৃতি বিজড়িত এই জায়গা। বর্তমানে সেটি কিন্তু আসলে একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিছুই অবশিষ্ট নাই এই বাড়ির। এখানে যা দেখছি সবই সেই এই জমিদারের অংশ বিশেষ। এখানে যে ঘরটি দেখছি এটিও জমিদারের একটি ঘর ছিল। আশেপাশে যা দেখা যাচ্ছে সবই কিন্তু জমিদারেরই স্থাপনা ছিল। এখানে কিন্তু এখন বর্তমানে শুধু এই ঘরটিই অবশিষ্ট রয়েছে। আসলে কত ইঞ্চি প্রস্থ, অবাক করার মতো, এত মোটা এবং এত মজবুত করে করা এই বিল্ডিংগুলো, এবং কত সুন্দর কারুকার্য তৎকালীন সময়ে করেছিলেন তারা। আজকে কিন্তু সেই স্থাপনাগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসলে ভয় লাগছে আমার এই জায়গাটিতে আসতে, গা যেন ঝিমঝিম করছে। এই বটগাছটি বটগাছ নয়, সম্ভবত পাকুড় গাছ। এই গাছটি কিন্তু এই বিল্ডিংটিকে ধরে রেখেছে। এরকমই একটা অবস্থা, সবখানেই তার লতা ছড়িয়ে সেই বিল্ডিংটিকে ধরে রেখেছে। অনেকটাই দেবে গেছে বিল্ডিংটি।
বিল্ডিংয়ের সব জায়গাতেই গাছের বিভিন্ন অংশ দেখা যাচ্ছে। কত পুরুত্ব এবং কত মোটা এই বিল্ডিংগুলোর যে ভিত, আসলেই অবিশ্বাস্য।